এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এখানে লিঙ্গ ও সহিংসতা সম্পর্কিত সংবেদনশীল বিষয় আলোচনা করা হবে, তাই দর্শকদের সংবেদনশীলতার প্রতি সম্মান রেখে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওতে প্রকাশিত মতামত আমার নিজস্ব এবং এটি সার্বজনীন সত্যি নাও হতে পারে। সকলকে অনুরোধ করছি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে এবং সচেতনতা গড়ে তুলতে সাহায্য করতে এবং সম্মান বজায় রেখে গঠনমূলক মন্তব্য করতে। ধন্যবাদ। আজকের টপিক নারীর ওপর সহিংসতার প্রভাব আলোচনা করো বা যৌন সহিংসতার বিভিন্ন ফলাফল বিশ্লেষণ করো। আমার ওয়েবসাইটে প্রথমে ইংলিশ ভার্সনটা দেওয়া আছে, তারপর বাংলা ভার্সনটা পেয়ে যাবে। আমি বাংলাটা দেখেই বলবো। Importance of question very very important, মানে এই প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। অল্টারনেটিভ ইয়ারে আসতে পারে, আবার এভরি ইয়ারেও আসতে পারে। আর এটা শুধু পরীক্ষা আসার জন্য গুরুত্বপূর্ণ নয়, আমাদের সবার জানার জন্য, বোঝার জন্য গুরুত্বপূর্ণ। ওয়ার্ড কাউন্ট মানে অ্যাপ্রক্স যতগুলো ওয়ার্ড নিয়ে নিচের অ্যান্সারটা তৈরি করা আছে। পেপার অর কোর্স মানে যেই ব্রড টপিকটার আন্ডারে বা সিলেবাসের আন্ডারে এই সাব টপিকটা আছে। Gender and violence, sociology of gender, gender সেন্সিটাইজেশনেতে আছে। এছাড়া জেন্ডার সোসাইটি, জেন্ডার সেক্সুয়ালিটিতেও থাকতে পারে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে বা পরবর্তী যেসব ভিডিওতে জেন্ডার অ্যান্ড ভায়োলেন্স রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেই সকল ভিডিওতে আমি খুব একটা বিস্তারিত আলোচনা বা ব্যাখ্যা নাও করতে পারি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো প্রয়োজনীয়তা নেই। কারণ আমি যথেষ্ট সহজ আর সাধারণ শব্দ বা ভাষা ব্যবহার করেছি উত্তরগুলো রেডি করার জন্য, যেগুলো পড়লেই তুমি বুঝতে পারবে। আর এছাড়া আরেকটা যেই কারণ আছে সেটা হলো ইউটিউবের গাইডলাইন। আমি যদি বেশিরভাগ ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করি তাহলে সেটা ইউটিউবের পলিসিতে ভায়োলেন্স রিলেটেড ভিডিও হয়ে যাবে, তখন আমার ভিডিও আর চ্যানেল দুটোই ব্যান হয়ে যেতে পারে। নারীর প্রতি সহিংসতা একটি গুরুতর সমস্যা যার প্রভাব দীর্ঘস্থায়ী ও নারীর জীবনকে নানাভাবে প্রভাবিত করে। এই সহিংসতা শারীরিক, মানসিক, যৌন বা আর্থিক যে কোনো রূপে হতে পারে এবং এর প্রভাব শুধুমাত্র ভুক্তভোগী নারীকেই নয়, তার পরিবার এবং সমাজকেও প্রভাবিত করে। এখানে খুব স্পষ্টভাবেই সহজ ভাষাতে বলা হয়েছে। মানসিক স্বাস্থ্যের ওপর সহিংসতার শিকার নারীরা প্রায়ই হতাশা, উদ্বেগ, P T S D, post traumatic stress disorder এবং আত্মহত্যার চিন্তায় ভোগেন। সামাজিক কলঙ্ক এবং লজ্জা তাদের মানসিক স্বাস্থ্যকে আরও ক্ষতিগ্রস্ত করে, তাদের আত্মবিশ্বাস এবং আত্মমূল্যবোধকে কমিয়ে দেয়। শারীরিক স্বাস্থ্যের প্রভাব, শারীরিক নির্যাতনের ফলে হাড় ভাঙা, অভ্যন্তরীণ ক্ষতি এবং দীর্ঘস্থায়ী ব্যথার মতো আঘাত লাগে। যৌন সহিংসতা যৌনাঙ্গের ক্ষতি, যৌন সংক্রমণ, অবাঞ্ছিত গর্ভধারণ এবং অন্যান্য যৌন স্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি করতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা, সহিংসতার শিকার নারীরা প্রায়শই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, যা তাদের মানসিক চাপকে বাড়িয়ে তোলে। তারা সামাজিক কার্যক্রম এবং সম্পর্ক থেকে নিজেদের গুটিয়ে নেয়, যার ফলে একাকিত্ব এবং আরও মানসিক ক্ষতি হয়। পারিবারিক প্রভাব, সহিংসতার কারণে পারিবারিক সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। অনেক পরিবার সমাজের লজ্জার ভয় নির্যাতিতা নারীর থেকে দূরে সরে যায়, যা তাদের মানসিক চাপ আরও বাড়িয়ে তোলে।
অর্থনৈতিক প্রভাব, সহিংসতার শিকার নারীরা শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, যার ফলে তাদের কাজ করার ক্ষমতা কমে যায়। কর্মস্থলে যৌন হয়রানির কারণে অনেক নারী তাদের চাকরি ছেড়ে দিতে বাধ্য হন, যা তাদের আর্থিক স্বাধীনতা কমিয়ে দেয় এবং তাদের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দেয়। শিক্ষাগত ব্যাঘাত, নির্যাতনের শিকার ছাত্রীরা বা নারীরা প্রায়শই তাদের শিক্ষাজীবন থেকে দূরে সরে যায়। এর ফলে তাদের ভবিষ্যৎ সম্ভাবনা এবং সামগ্রিক সুস্থতা ক্ষতিগ্রস্ত হয়। সহিংসতার চক্র, সহিংসতা একটি চক্র সৃষ্টি করতে পারে প্রজন্ম থেকে প্রজন্ম। যদি শিশুরা সহিংসতা প্রত্যক্ষ করে বা সহিংসতার শিকার হয়, তবে তাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে এবং ভবিষ্যতে তাদের মধ্যে সহিংস আচরণ তৈরি হতে পারে। সমাজে প্রভাব, সহিংসতা পিতৃতান্ত্রিক মানসিকতা এবং লিঙ্গ বৈষম্যকে আরও শক্তিশালী করে, যা নারীর অধিকারকে ক্ষুণ্ণ করে এবং তাদের ওপর সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক নিয়ন্ত্রণ তৈরি করে। এটি একটি সুস্থ ও ন্যায়সঙ্গত সমাজের বিকাশে বাধা সৃষ্টি করে। আমি এখানে যথেষ্ট সহজ ভাষায় লিখেছি বলে আর সেরকম কিছু বললাম না। বোঝাই যাচ্ছে প্রতিটা পয়েন্টের ক্ষেত্রে যে কীরকমভাবে নারীর ওপর সহিংসতার প্রভাব পড়ে, তাদেরকে যে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা স্তরে ক্ষতিগ্রস্ত করা হয়। যে কোনো ধরনের ভায়োলেন্সে মোটামুটি সব দিক থেকেই নারীরা প্রভাবিত হয়। শারীরিক আর যৌন নির্যাতনের ক্ষেত্রে ব্যাপকভাবে শারীরিক আর মানসিক ক্ষতি হয়। ইনফ্যাক্ট ভিকটিম কিন্তু সুইসাইডও করে নেয়। আর মানসিক নির্যাতনের ক্ষেত্রে তো মানসিক ক্ষতি হয়, সাথে তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যদি কর্মস্থলে নির্যাতিত হয় তাহলে চাকরি ছেড়ে দেয়, শিক্ষা প্রতিষ্ঠানে নির্যাতিত হলে স্কুল কলেজ যাওয়া বন্ধ করে দেয়। সত্যি বলতে আমি কোনো সহিংসতার জন্য কী ধরনের প্রভাব পড়ে সেই বিষয়ে স্পেসিফিকভাবে কিছু বলতে চাই না, কারণ যে কোনো সহিংসতার ক্ষেত্রে যে কোনোভাবে নারীরা প্রভাবিত হতে পারে, এক বা একাধিক ক্ষেত্রে প্রভাবিত হতে পারে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে যে কোনো ধরনের সহিংসতার জন্যই কিন্তু নারীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যেটা অপরাধীরা বা যাদের এই সহিংসতা করার মানসিকতা আছে তারা বুঝতে পারে না বা বুঝতে চায় না। এছাড়াও বিভিন্ন ধরনের প্রভাব হতে পারে, যেমন স্বাস্থ্য পরিষেবা গ্রহণে সমস্যা হতে পারে, অর্থনৈতিক চাপ সৃষ্টি হতে পারে, সামাজিক উত্তেজনা ও বিশৃঙ্খলা দেখা যায়, বিভিন্ন পরিসরে নেতিবাচক প্রভাব পড়ে, নিজেদের বিশ্বাস ধারণা বদলে যেতে পারে, প্রশাসনিক ব্যবস্থার উপর চাপ তৈরি হয়, এরকম বিভিন্ন ধরনের বিস্তর প্রভাব দেখা যায়। ওই জন্যই দেখো প্রথম লাইনে লেখা ছিল যে সহিংসতা শুধুমাত্র নারীদের সমস্যা নয়, বরং তার পরিবার, গোটা সমাজ, দেশকে পর্যন্ত প্রভাবিত করতে পারে। আমি এখানে সম্ভাব্য যতগুলো প্রভাব আলোচনা করা যায় সব আলোচনা করেছি, যাতে আমাদের মধ্যে আরও বেশি সচেতনতা গড়ে ওঠে। শুধু তাই নয়, আমার একটা পেড ভার্সন আছে। এই কোশ্চেনটার ক্ষেত্রে আমি পেড আর ফ্রি ভার্সনে প্রায় একই অ্যান্সার রেখেছি, মানে ফ্রিতে কম দেওয়া বা পেডে বেশি দেওয়া এরকম করিনি, কারণ এটা একটা এত গুরুতর ব্যাপার যে আমার মনে হয়েছে যে সবারই জানা উচিত, সবারই বোঝা উচিত। উপসংহার, নারীর প্রতি সহিংসতার প্রভাব শারীরিক নয়, বরং এর প্রভাব মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক দিকগুলোকেও গভীরভাবে প্রভাবিত করে। সহিংসতা প্রতিরোধে সমাজকে উদ্যোগী হয়ে নারীদের জন্য ন্যায় বিচার এবং সহায়তা প্রদান করতে হবে। এটা একটুখানি বলবো যে সমাজে কিন্তু এরকম অনেক সময় দেখা যায় যে যারা ভিকটিম হয়, আমরা কিন্তু অনেক সময় তাদের ওপর অসহায়তার আচরণ দেখাই, মানে ভিকটিম যে হয়েছে তাদের কলঙ্ক করে দিই বা এক ঘরে করে দিই, তো সেইটার বিষয় কিন্তু উদার মানসিকতা হতে হবে, সহায়তা প্রদান করতে হবে এবং নারীর বিরুদ্ধে যে সহিংসতা হচ্ছে সেটা প্রতিরোধের চেষ্টা করতে হবে। ওপরে যা কিছু ডিসকাস করলাম সেগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য বা ক্রস চেক করার জন্য তুমি নিজে একটু গুগলে সার্চ করে নিও। এগুলো তো খুব সেন্সিটিভ ব্যাপার, তাই বলছি। এক্ষেত্রে আমি কয়েকটা আন্তর্জাতিক বা জাতীয় স্তরের সংস্থার নাম স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো। এছাড়াও অনেক এনজিও, একাডেমিক বা রিসার্চ সেন্টারের পিডিএফ আছে বা রিসার্চ পেপার আছে, তো সেগুলোও দেখতে পারো। শুধু এই টপিকের জন্য নয়, জেন্ডার অ্যান্ড ভায়োলেন্স রিলেটেড যে কোনো বিষয়ের জন্য। আর ওয়েবসাইটে গিয়ে তুমি রিসোর্স, জার্নাল, ডাউনলোড, পাবলিকেশন এই অপশানগুলোতে মোটামুটি আর্টিকেল বলো বা পিডিএফ এগুলো পাওয়া যায়, তো সেগুলো একটু দেখে নেবে। তো আপাতত এই উত্তরটা এখানেই শেষ। এখন এই উত্তরটা কোথায় কিভাবে পাবে সেটা আমি এটার পরের একটা ভিডিও ক্লিপে বলেছি, সেটা পারলে শেষ অবধি দেখো, তাহলে সব বুঝতে পারবে। আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা কোথায় আর কিভাবে পাবে, আমি এখন যে উত্তরটা দেখালাম সেটা তুমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশানে পেয়ে যাবে, অথবা গুগলে সার্চ করলেও আশা করছি পেয়ে যাবে। Lazy Bangali Student বলে সার্চ করতে হবে, অন্য কিছু নয়। আসলে আমার ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল দুটোই নতুন, তাই জানি না সার্চ রেজাল্টে ওয়েবসাইট আসবে কি না। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক শেয়ার করাই যাচ্ছে না। আমি যেই লেখাটা বা উত্তরটা দেখালাম সেটা কি যথেষ্ট? বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে আমি যেই উত্তরটা দেখাই সেটা মেন পয়েন্টগুলোকে কভার করার চেষ্টা করি। এটা কোনো ব্রড কোশ্চেনের জন্য, মানে টেন অর ফিফটিন মার্কস কোশ্চেনের জন্য অ্যান্সার হিসাবে যথেষ্ট নয়। তাই তুমি যদি চাও এই মেন পয়েন্টগুলোকে এক্সটেন্ড করে ব্রড কোশ্চেনে অ্যান্সার নিজে তৈরি করে নিতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেড ভার্সন নিতে পারো। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও রেকর্ডিং করার পর আমার উত্তরে কিছু চেঞ্জেস করার কথা মনে হলো, সেগুলো আমি ওয়েবসাইটে করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এবার বলি পেড ভার্সন কেন নেবে, বেনিফিট কি। তুমি পেড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, মানে বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেটা তুমি পড়ে Exam এ লিখতে পারলে একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। আর এখন তো ফোর ইয়ার্স অনার্স কোর্সের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর মার্কস দরকার, শুধু অনার্সের জন্য নয়, থ্রি ইয়ার্সের মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য ভালো মার্কস দরকার। তাই তুমি পাস পড়ো বা অনার্স, এই পেড ভার্সনটা একবার নিয়ে দেখতে পারো কীরকম কন্টেন্ট আছে। এছাড়া পেড ভার্সনের অন্যতম একটা মেন ফিচার্স, ইংলিশ বাংলা দুটো ভাষাতেই কন্টেন্ট পাবে। সব না হলেও ম্যাক্সিমাম কন্টেন্ট তাই পাবে, কিছু কন্টেন্ট হয়তো শুধু ইংলিশ বা বাংলায় আছে। কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি ভিজুয়াল এলিমেন্ট মানে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম ব্যবহার করেছি, মানে যেই কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা যায় আর কি, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আসলে আমি চেষ্টা করেছি পেড ভার্সনটা যতটা Student ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। আর প্রাইসিংয়ের কথাটা আমি মাথায় রেখে যতটা বাজেট ফ্রেন্ডলি করা যায় তার চেষ্টা করেছি।
শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই অ্যান্সার করে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোট বানাইনি যতটা এফর্ট দিয়েছি এখন, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোট প্রোভাইড করা যায়। এবার পেড ভার্সন কিনবে কী করে সেটা আমি এখানে আর বলছি না, কারণ সবাই তো কিনবে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও করেছি, সেটা দেখে নিতে পারো। কী কী পোস্ট বা কন্টেন্ট আছে ওয়েবসাইটে সেটা দেখার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এই পেজে এসে তোমাকে একটু ওয়েট করতে হতে পারে, কারণ এখানে একটা ভারী ফাইল লোড হবে। এখানে তুমি পোস্ট লিস্ট চেক করতে পারবে, যার কোনো একটাতে ক্লিক করলে তুমি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, যেমন সেটা কোন ভার্সনে অ্যাভেলেবেল আছে, পেড ভার্সন নাকি ফ্রি ভার্সনে, আর কোন মিডিয়ামে আছে, মানে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে নাকি বাংলা, নাকি ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই কন্টেন্টটা অ্যাভেলেবেল। যেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকবে সেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু ফলো করবে। এছাড়া তুমি চাইলে আমার সাথে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, লিঙ্ক সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আছে। যদি তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হও তাহলে সেখানে পোল দেওয়া আছে, সেটা তুমি একটু অ্যাটেন্ড করো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো Sociology রিলেটেড কন্টেন্টের জন্য। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।